বাংলাদেশে সেই জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে তৎপর হয়েছে ভারতীয় সেনা। এবার অপারেশন সিন্দুরের নতুন গতিপথ হতে চলেছে পূর্ব দিকে। পারমাণবিক পরিস্থিতিতে কোনো রকম প্রভোকেশন আমরা সহ্য করব না, এটা তার বক্তব্য। বলছে ডিসাইসিভ রেসপন্স হবে, ডিসাইসিভ রেসপন্স। ক্লোজ ডোর মিটিংয়ে বসেছিল কাদের সঙ্গে? আইএসআই এর সঙ্গে। কারা বসেছিল? ডিজিএফআই এর ডেলিগেশন যারা গিয়েছিলেন প্রতিনিধিরা, তারা বসে এবার তারা ঠিকঠাক করছে যে ভারতকে কিভাবে কাউন্টার করা যায়। কি কারণে? এই মুহূর্তে বাংলাদেশে 3000-এরও বেশি pakistan সেনা মোতায়েন রয়েছে। মোতায়েন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই major general Kundan Kumar Singh বাংলাদেশের সেনা প্রধান ওয়াকার উজ্জামানের হাতে একটি তালিকা তুলে দিয়েছেন। সেই তালিকায় রয়েছে যে কোথায় কোথায় মিলিটারি বেস ক্যাম্পের নামে pakistan সেনা আসলে জঙ্গিদের আতুর ঘর তৈরি করছে বাংলাদেশে। বেশি দিন ওয়েট করবো না, যেভাবে pakistan এ ঢুকে এক একটা জঙ্গি ঘাঁটি আমরা গুড়িয়ে দিয়ে এসেছিলাম, ঠিক একইভাবে operation sindoor এবার চালু হবে বাংলাদেশে। এবার operation sindoor বাংলাদেশে। ভাবছেন এসব আবার কি বলছি? আগে হ্যাঁ, যা বলছি সচেতনভাবেই বলছি এবং অকাট্য প্রমাণ রয়েছে আপনার কাছে, সেই প্রমাণ আপনাদের সামনে তুলে ধরবো আজ, যে এবার অপারেশন সিন্দুরের নতুন গতিপথ হতে চলেছে পূর্ব দিকে, মানে পূর্ব pakistan এর দিকে। তাই তো, বাংলাদেশ তো এখন পূর্ব pakistan ই বলা যায়। কোথায় আর বাংলাদেশ, কোথায় বাংলাদেশের সেই মহিমা, সেই গরিমা, সব ধূলিসাৎ হয়ে গেছে। এখন বাংলাদেশ চলছে pakistan এর কথায়। চীন আর আমেরিকা pakistan কে দিয়ে বাংলাদেশ চালাচ্ছে, আর সেভাবেই বাংলাদেশ চলছে। এভাবে চলতে চলতে বেশি দিন থাকবে না। আপনারা ভাবছেন বাংলাদেশে ভারত কেন আক্রমণ করবে? বাংলাদেশে ভারত আক্রমণ করবে না, কোনোদিনই করেনি, আজও করবে না এবং আগামীতেও করবে না, এটাও নিশ্চিত। কিন্তু তাহলে operation sindoor কিভাবে হবে? operation sindoor কিন্তু সাধারণ মানুষের ওপর আঘাত নয়, কোনো সেনাবাহিনীর ওপরও আঘাত নয়। তাহলে কি operation sindoor?
জঙ্গি ঘাঁটিগুলোকে লক্ষ্য করে ধ্বংস করে দেওয়াই হলো অপারেশন সিন্দুরের মেন মোটো। আর এবার pakistan ছাড়িয়ে বাংলাদেশে সেই জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে তৎপর হয়েছে ভারতীয় সেনা। কেন বলছি? কারণ ভারতীয় সামরিক গোয়েন্দাদের কাছে খবর রয়েছে যে সীমান্তবর্তী এলাকাগুলিতে জঙ্গি ঘাঁটি স্থাপন করছে pakistan. আপনারা মাঝে মধ্যেই শোনেন যে পাকিস্তানি সেনা বাংলাদেশ সফরে, আইএসআই বাংলাদেশ সফরে, আবার কখনো সখনো বাংলাদেশের সেনাবাহিনীর প্রতিনিধি pakistan এ। কি হচ্ছে, হচ্ছেটা কি বাংলাদেশে, সেটাই আপনাদের বোঝাবো। সেই জন্যই আজ নাম দিয়েছি operation sindoor এবার বাংলাদেশে। চলুন শুরু করা যাক ranakhetra. আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। শুরুতেই যে খবর দেখাবো, ডেকান হেরাল্ড ছেপেছে, যেখানে asim munir, pakistan এর ফিল্ড মার্শাল, সেনা প্রধান, বলতে গেলে এখন pakistan এর সর্বে সর্বা, তিনি কি বলছেন? বলছেন Pakistan army chief warns India of decisive response to any provocation. হঠাৎ কি কারণে এই কথা তিনি বললেন এবং কোথায় দাঁড়িয়ে বললেন, দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা দেখে নেব তিনি কেন এই কথাটা বলেছেন এবং কি কথা বলেছেন। দেখুন, পরিষ্কারভাবে এখানে আমি তুলে ধরেছি। I advise and firmly caution India's military leadership that there is no space for war in nuclearized environment, he said. মানে পারমাণবিক পরিস্থিতিতে যুদ্ধের কোনো জায়গা নেই। কি ভয়ঙ্কর হুমকি শুদ্ধ ভাষায়। মানে আপনি ধরে নিতে পারেন pakistan এর ফিল্ড মার্শাল asim munir ভয় দেখাচ্ছে ভারতকে আরও একবার যে আমরা পরমাণু ফেলে দিতে পারি, আমাদের কাছেও পরমাণু রয়েছে, তাহলে কোনো রকম প্রভোকেশন করবেন না। ভারত কেন প্রভোকেশন করতে যাবে, কেন করতে যাবে, কিসের জন্য হঠাৎ এই কথা? দেখুন, ডেকান হেরাল্ড এই খবরটা ছেপেছে 18ই অক্টোবর, ওই দিনই তিনি বলেছেন এই কথা, খাইবার পাখতুনখোয়াতে দাঁড়িয়ে, যেই খাইবার পাখতুনখোয়াতে প্রতিদিন তালিবানি সৈন্যরা ধূলিসাৎ করে দিচ্ছে, ধূলিসাৎ করে দিচ্ছে বেস ক্যাম্পগুলোকে, pakistan এর সেনা বেস ক্যাম্পগুলোকে লক্ষ্য করে করে তালিবান সরকার সেখানে হামলা চালাচ্ছে। সেই খাইবার পাখতুনখোয়াতে দাঁড়িয়ে তিনি কি বলছেন? We will never be intimidated, not concerned by rhetoric, and will respond decisively to even a minor provocation without any Qualms, the chief of army staff, said. Munir was addressing a graduation ceremony of passing out army cadets at the Premier Pakistan Military Academy PMA Kakul at Abbottabad in Khyber Pakhtunkhwa. Khyber পাখতুনখোয়ার অ্যাবোটাবাদের কাকুল, যেখানে প্রিমিয়ার pakistan মিলিটারি একাডেমি মানে PMA রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেনাবাহিনীকে উদ্বুদ্ধ করতে, মনে আছে পেহেলগাম কাণ্ডের আগে তিনি প্রবাসীদের সামনে দাঁড়িয়ে কি বক্তব্য দিয়েছিলেন? কি বক্তব্য দিয়েছিলেন? টু নেশন থিওরিকে উস্কে দিয়েছিলেন। আবার তিনি সেনাবাহিনীর একাডেমিতে দাঁড়িয়ে, মিলিটারি একাডেমিতে দাঁড়িয়ে আবার ভারতকে হুমকি দিচ্ছেন। কি বলছেন? যে পরমাণু ফেলে দেবো, পারমাণবিক পরিস্থিতিতে কোনো রকম প্রভোকেশন আমরা সহ্য করব না, এটা তার বক্তব্য। বলছে ডিসাইসিভ রেসপন্স হবে, ডিসাইসিভ রেসপন্স। কেন? কেন বুকের পাঁজা কাঁপছে? কেন এত আতঙ্ক কিসের আসিম মুনিরের? শুনুন তাহলে, শুনুন, সেটাই আপনাদের দেখাই কেন কাঁপছে আসিম মুনিরের বুকের পাঁজা। The economic Times লিখেছে, Bangladesh DGFI on a secret mission to Pakistan to meet ISI to formulate strategy to counter India. আচ্ছা, ইন্ডিয়া বাংলাদেশের কোন বাড়া ভাতে ছাই দিয়েছে? কোন বাড়া ভাতে ছাই দিয়েছে যে এই যে ইন্ডিয়ার স্ট্র্যাটেজিকে কাউন্টার করার জন্য পাকিস্তানে যেতে হচ্ছে বাংলাদেশের ডিজিএফআইকে, এফআইকে? কেন? The economic Times ছেপেছে, দেখুন খবরটা পড়ুন। বাংলাদেশ মিলিটারি ইন্টেলিজেন্স, এটা হচ্ছে বাংলাদেশের সামরিক গোয়েন্দা একটা agency, Director General of Force Intelligence DGFI এর নাম, ঠিক আছে। Under the current interim government regime in Dhaka is seeking to strengthen its ties with Pakistani ISI counter India across the South Asian region. বলছে দক্ষিণ এশিয়া এই জায়গাটায় ভারতকে কাউন্টার করতে হবে, তার জন্য কারা এক হয়েছে? বাংলাদেশ আর pakistan, দুই সামরিক গোয়েন্দা সংস্থা তারা এক হয়েছে। কিন্তু ভারতকে কিভাবে কাউন্টার করতে হবে, কেন কাউন্টার করতে হবে, ভারত করেছেটা কি, সেটাই তো এখনো পরিষ্কার হলো না। কি করেছে ভারত যে কাউন্টার করতে হবে? A delegation from the DGFI is currently visiting Pakistan. পাকিস্তানে চলে গেছেন, বুঝতে পারছেন, পাকিস্তানে চলে গেছেন বাংলাদেশ থেকে। গিয়ে বলছে though no official orders have been issued for the trip, it has reliably learned. আরে এটার কোনো অফিসিয়াল সফরই নয়, ইকোনমিক টাইমস বলছে যেটা কোনো অফিসিয়াল সফর নয়, অথচ ডিজিএফআই চলে গেছেন pakistan এ। কি বলছে আরও শুনুন। Upon arrival at Pakistan airport, they reportedly received a new passport containing fresh identities and separate personal information according to persons familiar with the matter. বুঝতে পারছেন কীরকম গোপন একটা সফর? ডিজিএফআই বাংলাদেশের চলে গেছে pakistan এ, এবং সেখানে দেখুন নতুন পাসপোর্ট তাকে দেওয়া হয়েছে pakistan এ নামার সঙ্গে সঙ্গে, এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে। আর কি কি দেওয়া হয়েছে? ফ্রেশ আইডেন্টিটি দেওয়া হয়েছে তাকে, একটা নতুন পরিচয়পত্র দেওয়া হয়েছে তাকে। আর কি দেওয়া হয়েছে? সেপারেট পার্সোনাল ইনফরমেশন, মানে আপনি যা আপনি তা নন, অন্য মানুষের পরিচয় নিয়ে আপনি pakistan এ আসুন, সেই অন্য মানুষের পরিচয় তাকে দিয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন? Notably, no immigration procedure were conducted either the Dhaka when the team was having or upon their arrival in Pakistan, according to one of person quoted above. যখন বাংলাদেশ থেকেই যাওয়া হচ্ছিল তখনও কিন্তু এই গোপনীয়তা বজায় ছিল। ঢাকা থেকে যখন প্লেনে উঠেছিল তখন থেকেই গোপনীয়তা বজায় ছিল, এবং pakistan এ যখন তারা যায় তখন তাদের পাসপোর্ট চেঞ্জ করে দেওয়া হয়, নতুন একটা পাসপোর্ট দেওয়া হয়, পরিচয়পত্র পরিবর্তন করে দেওয়া হয়, নতুন একটা পরিচয়পত্র দেওয়া হয়। The DGFI delegation is participating in a closed door meeting focused on exchanging strategic to counter India, a source alleged. Economic Times বলছে যে একটা তারা ক্লোজ ডোর মিটিংয়ে বসেছিল, কাদের সঙ্গে? আইএসআই এর সঙ্গে। কারা বসেছিল? ডিজিএফআই এর ডেলিগেশন যারা গিয়েছিলেন প্রতিনিধিরা, তারা বসে এবার তারা ঠিকঠাক করছে যে ভারতকে কিভাবে কাউন্টার করা যায়। কি কারণে ভারতকে কাউন্টার করতে হবে এবার আপনাদের সেটা বলবো। এইবার আপনাদের সেটা বলবো কি কারণে ভারতকে কাউন্টার করতে বলছে বাংলাদেশ। তার আগে একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আপনারা জানেন মাঝে মধ্যেই খবরের কাগজে বেরোয়, বাংলাদেশের খবরের কাগজেও বেরোয়, ভারতীয় সংবাদ মাধ্যমেও বেরোয় যে বাংলাদেশে চলে এসছে pakistan আর্মি, প্রতিনিধি দল পাঠিয়েছে, এদিক ওদিক দেখছে, lalmonirhat এ যাচ্ছে, ওদিকে চট্টগ্রাম বন্দরে যাচ্ছে, সেন্ট মার্টিনের আশপাশ এলাকায় যাচ্ছে, ঢাকায় যেখানে মিলিটারি বেস ক্যাম্প হেডকোয়ার্টার সেখানে যাচ্ছে, সব জায়গায় গিয়ে গিয়ে তদারকি করছে, রেকি করছে pakistan এর আইএসআই এবং সেনাবাহিনীর প্রতিনিধিরা। কিন্তু এই কথা কি আপনি জানেন? এই মুহূর্তে বাংলাদেশে 3000-এরও বেশি pakistan সেনা মোতায়েন রয়েছে। মোতায়েন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু কেন মোতায়েন করেছেন? তার কারণ তিনি ভারতকে নিয়ে চাপে আছেন। তিনি ভারতকে নিয়ে চাপে আছেন। তিনি বুঝতে পারছেন না কখন কি হয়ে যায়, কখন কি হয়ে যায় বুঝতে পারছেন না। অজিত দোভালের সঙ্গে sheikh hasina র যে বৈঠক, সেই বৈঠক সম্বন্ধেও কিন্তু রিপোর্ট গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, তিনিও জানতে পেরেছেন। এটা আর এখন ততটাও গোপন নেই যতটা গোপন রাখার চেষ্টা করা হয়েছিল।
সবাই জেনে গেছেন, সবাই। আর সে কারণে কি হয়েছে, বুক ধুকপুক ধুকপুক করছে এদিকে ডাক্তার মোহাম্মদ ইউনূসের আর অন্যদিকে আসিম মুনিরের। তারা ভাবছে এবার কি হবে, ভারত একসঙ্গে যদি চাল খেলতে থাকে দুদিকে, তাহলে pakistan আর বাংলাদেশ ভাই হয়েও কিছু করতে পারবে না, কিছু করতে পারবে না। আর তাই তারা ভয় কাঁপছে। এবার দেখুন, এটাও একটা এক্সক্লুসিভ খবর, নর্থ ইস্ট news ছেপেছে। কি খবর আছে সেখানে দেখুন, with Indian MI team still in Dhaka. আকাশ থেকে পড়ছেন কি? আকাশ থেকে পড়বেন না, একদম বাস্তব খবর, গোপনীয় খবর আপনাদের তুলে ধরছি। দেখুন, with Indian MI team still in Dhaka, Bangladesh army chief general Waker-Uz-Zaman visited to old air strips. কি কি সেই বিমান ঘাঁটিগুলো কি কি? এক হচ্ছে lalmonirhat আর অন্যটা হচ্ছে thakurgaon. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেই বন্দর দুটি ব্যবহার করা হয়েছিল, মনে পড়ছে? সেই দুটি বন্দর এখন কি অবস্থা রয়েছে, বিমান ঘাঁটি কি অবস্থায় রয়েছে, সেই দুটি জায়গা, সেই সমস্ত জায়গা কি অবস্থায় রয়েছে সেটাই দেখতে ভারতীয় সামরিক গোয়েন্দারা, মিলিটারি ইন্টেলিজেন্স, এমআই মানে মুম্বাই ইন্ডিয়ান্স নয়, যারা ক্রিকেট দেখেন তাদের জন্য বলছি, এই এমআই মানে হচ্ছে মিলিটারি ইন্টেলিজেন্স, তারা বাংলাদেশ সফর করে চলে এসছে। আপনারা শুনছিলেন না ওয়াকারুজ্জামান ভারতে আসছেন না? আপনারা শুনেছিলেন না, খবরে দেখেছিলেন না যে ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধান তিনি সৌদি সফর ক্যান্সেল করেছেন? জানেন এর নেপথ্যে কি রয়েছে? কেন তিনি ভারত সফর ক্যান্সেল করেছেন? কেন তিনি সৌদি সফর ক্যান্সেল করেছেন জানেন? জানাচ্ছি দেখুন। Even as a three-member team of Indian military intelligence officer left Dhaka for New Delhi this evening. কবে? 17ই অক্টোবর। 17ই অক্টোবর বিকেলে বাংলাদেশের ঢাকা বিমানবন্দর ছাড়ে ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের তিনজন অফিসার। বুঝতে পারছেন? Bangladesh army chief general Waker-Uz-Zaman paid unscheduled visit to two old airstrip in two district adjoining the Bangladesh India border. Bharat Bangladesh সীমান্তে যে বিমান ঘাঁটিগুলো রয়েছে সেখানে খুব গোপনীয়ভাবে ভিজিট করা হয়েছে এবং সেটা ছিল আনশিডিউলড, কোনো কর্মসূচির মধ্যে ছিল না। তা সত্ত্বেও সেখানে গিয়েছিলেন ওয়াকারুজ্জামান এই তিনজনকে নিয়ে। দেখুন, earlier in the day, the three visitors were hosted at a lunch by Indian High Commissioner Pranay Verma, Deputy High Commissioner Pawan Kumar Badhe and other official at the mission's Baridhara complex. The visiting MI officers extended their stay in Bangladesh by a day. They were earlier scheduled to return to New Delhi on October 16. তাদের 16ই অক্টোবরই ফিরে আসার কথা ছিল। আমি এবার একটুখানি খোলসা করছি আপনাদের কাছে। ভারতের সামরিক গোয়েন্দাদের একটি দল, যে দলে তিনজন প্রতিনিধি ছিল, সেই তিনজন প্রতিনিধি 14ই অক্টোবর বাংলাদেশে যায় এবং তারা কি কি করে সেটা পরে বলছি, তার আগে এটা আমি বলে দিই। তারা ফেরার আগে বাংলাদেশে যে ভারতীয় হাই কমিশনার রয়েছে সেখানে তারা যান। সেখানে যে হাই কমিশনার প্রণয় ভার্মা এবং ডেপুটি হাই কমিশনার পবন কুমার বাদে তাদের সঙ্গে সাক্ষাৎ করেন, বৈঠক করেন এবং লাঞ্চ করেন। লাঞ্চ করার পর তারা কি হয়, এটা কোথায় হয়, এটা হয় হচ্ছে বারিধারা কমপ্লেক্সে। তারপর তারা কোথায় যান? তারপর তারা আরও একটা দিন থাকেন, থেকে তারপর 17 তারিখ সন্ধেবেলা তারা ঢাকা বিমানবন্দর থেকে ভারতের উদ্দেশ্যে রওনা দেয়। General Zaman and a retinue a subordinate colleagues from the Bangladesh Army flew the three helicopters that took them from Dhaka to Lalmonirhat first before they touched Thakurgaon, where they inspected to World War II era airstrip. Lalmonirhat and Thakurgaon are district bordering West Bengal in India. এই দুটো বিমান ঘাঁটি কিন্তু পশ্চিমবঙ্গের কাছাকাছি, সীমান্তবর্তী এলাকা, বুঝতে পারছেন? এই যে হেলিকপ্টার, এরকম তিনটি হেলিকপ্টার নিয়ে এই তিনজনের সঙ্গে সঙ্গে ছিলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তারা কোথায় গিয়েছিলেন? lalmonirhat এবং thakurgaon যে বিমান, পরিত্যক্ত বিমান ঘাঁটি, সেখানে তারা গিয়েছিলেন। কেন গিয়েছিলেন তারা? একটা পরিত্যক্ত বিমান ঘাঁটিতে কেন গিয়েছিলেন তারা? কি জন্য গিয়েছিলেন সেটাই এবার খোলসা করব এই স্লাইডে। দেখুন, north east news তারাই লিখছে, after landing in Dhaka on October 14, যেটা বললাম 14ই অক্টোবর সেই তিন প্রতিনিধি গিয়েছিল বাংলাদেশে। The Indian team held a series of meeting with several units of the Bangladesh Army. Bangladesh সেনা এবং সেনাদের যে প্রতিনিধি রয়েছে, দফায় দফায় বৈঠক করেছেন তারা, বিভিন্ন ইস্যুতে বৈঠক হয়েছে তাদের সঙ্গে, বাংলাদেশের আর্মিদের সঙ্গে। The Operations and Plan and Intelligence Directorates of Armed Force Division, Directorate General of Force Intelligence, Army Aviation Group, Adjutant General and Quartermasters General Branches and the Army Supply Unit. প্রত্যেকটা ইউনিটের সঙ্গে বৈঠক করেছেন এরা, প্রত্যেকটা।
এবং কোথায় কি খামতি রয়েছে, কোথায় কি দরকার এবং কোথায় কি রয়েছে এই মুহূর্তে বাংলাদেশে, সেই সমস্ত রিপোর্টও কিন্তু তারা তুলে এনেছেন এদের সঙ্গে বৈঠক করে। Bangladesh Army headquarters and issued a fairly detained by restricted notification of October 9 detailing the coordination conference visit of the Indian MI team led by Major General Kundan Kumar Singh. কার নেতৃত্বে এই দলটা গিয়েছিল? Major general Kundan Kumar Singh. নামও প্রকাশ করে দিলাম আপনাদের সামনে, নামও প্রকাশ করে দিলাম। নর্থ ইস্ট news তারা ছেপেছে এই খবর। তার নেতৃত্বে তিনজনের প্রতিনিধি দল যে যাবে সেই নিয়ে আগেই ঢাকা কিন্তু একটি 9 অক্টোবর বিজ্ঞপ্তি জারি করেছিল, কিন্তু সেই বিজ্ঞপ্তি রেস্ট্রিক্টেড ছিল, শুধুমাত্র বিভাগীয় বিজ্ঞপ্তি হয়েছে, এটা বিভাগের মধ্যেই সেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এটা কোনো মিডিয়া করা হয়নি। স্বাভাবিকভাবেই কোনো সংবাদ মাধ্যমের কাছে কোনো খবর ছিল না। তারপরেও যারা অনুসন্ধানকারী সংবাদদাতা, স্বতন্ত্র সংবাদদাতা, ইউটিউবের মাধ্যমে তারা সংবাদ পরিবেশন করেন, তাদের মধ্যে থেকেই কিন্তু তারাই কেউ কেউ এই খবর কিন্তু প্রকাশ্যে আনে। আমি তথ্য তুলে ধরছি আপনাদের সামনে, হাওয়ায় বকছি না। তাদের মতন আমি হাওয়ায় বকছি না, যারা শুধুমাত্র বলে দিয়ে চলে যাচ্ছিল পেছনে কয়েকটা বই সাজিয়ে, আমি তাদের মতন বলছি না। আমি কিন্তু আপনাদের তথ্য তুলে ধরে বলছি যে কি কি হয়েছিল বাংলাদেশ সফরে এবং যে কারণে ডাক্তার ইউনূসের বুক কেঁপে উঠেছে এবং যে কারণে pakistan এর ফিল্ড মার্শাল asim munir ভয়ে আতঙ্কিত, তিনি পালানোর পথ খুঁজছেন। তাই বাংলাদেশের ডিজিএফআইকে ডাকিয়েছেন, বলেছেন আইএসআই এর সঙ্গে বৈঠক করো, কিভাবে মোকাবিলা করা যায় ইন্ডিয়ার সঙ্গে। কিন্তু ইন্ডিয়া কি করেছে এবার দেখুন। 2 days later, a record a meeting of representatives of various Bangladesh Army units and formations was held in the Army Multi-Purpose Complex conference room. The head of these units and formations were briefed on the visit and issued instruction on their respective meetings with the Indian MI team. Bangladesh সেনারা ভারতীয় যেই প্রতিনিধি দল গেছে, ভারতীয় সামরিক গোয়েন্দাদের যে প্রতিনিধি দল গেছে, তাদের সঙ্গে বাংলাদেশ সেনাদের সৌজন্যতার কোনো অভাব ছিল না। বুঝতে পেরেছেন? সৌজন্যতার কোনো অভাব ছিল না। However, General Zaman's visit to two old air bases in Thakurgaon and Lalmonirhat Though underplayed is considered crucial even as source pointed out that these two facilities might assume operational status in the near future. এই সমস্ত বৈঠক করার পরেই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছিল, বললাম না আগে থেকেই যে একদমই শিডিউলের মধ্যে ছিল না। lalmonirhat আর thakurgaon তে যাওয়া এটা কিন্তু কর্মসূচির মধ্যে ছিল না। তাহলে কেন হলো, তারা কেন গেল? কারণ এই সমস্ত বৈঠকেই স্পষ্ট হয়ে গিয়েছিল যে ওখানে যাওয়াটা উচিত। কেন? কারণ ওখানে কিছু না কিছু কর্মকাণ্ড চলছে। কি কর্মকাণ্ড চলছে এবার সেটা দেখুন। Interestingly, Bangladesh Army Chief General Waker Uzzaman, who was scheduled to travel to Saudi Arabia for an official 4-day visit beginning October 14, cancel this trip. আর তারপরেই এই সমস্ত বৈঠকের পরেই 14ই অক্টোবর যে তার সৌদি আরবে যাওয়ার কথা ছিল সেটা কিন্তু তিনি ক্যান্সেল করেছিলেন। 9 অক্টোবর আগে থেকে জারি করা হয়েছিল বিজ্ঞপ্তি যে ভারতীয় সামরিক গোয়েন্দাদের 3 সদস্য আসছেন, সেই কারণে তিনি আগে থেকেই কিন্তু এই সৌদি সফরটা বাতিল করেছিলেন। তিনি কিন্তু তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকের পরেই সিদ্ধান্ত হয়েছে যে ওই দুটো বিমান ঘাঁটিতে আমাদের যেতে হবে। কোথায়? lalmonirhat আর Thakurgaon. Earlier, he cancelled a visit to New Delhi, attend two conferences, including one related to UN peacekeeping missions and the other on counter-terrorism South Asia, which were to be held between October 16 to 14 to 16. একই সময়ে ভারত সফরও ছিল তার, ওয়াকারুজ্জামানের, তিনি সেটাও বাতিল করেছিলেন। এই খবর আপনারা আগে থেকেই জানেন। On October 16 afternoon, travelling with his own retinue and subordinate officers of the Bangladesh Army, General Zaman made a sudden visit to abandoned airstrip at Thakurgaon, which is located close to the Indian Chicken Neck Corridor. একদম চিকেন নেকের পাশেই এই বিমান ঘাঁটি, thakurgaon বিমান ঘাঁটি। আর সেখানে কি হচ্ছে, যাওয়ার পর কি দেখা গেল সেটাও বলছি আপনাদের। 3 helicopters were used to carry General Zaman and his colleagues to Thakurgaon airstrip, where he drove an army vehicle off the runway concrete layer. Earlier in the day, he visited the Lalmonirhat airstrip. Later the evening, after a short stay, General Zaman left for Saidpur in Nilphamari district.
নর্থ ইস্ট news তারা বলছেন যে waker-uz-zaman ছিলেন এবং তার সঙ্গে তার প্রতিনিধিরা ছিলেন, এবং আমি বলছি আপনাদের এই প্রতিনিধি দলে ভারতীয় সামরিক গোয়েন্দার তিন সদস্যও ছিলেন, যার মধ্যে একজন major general Kundan Kumar Singh. এবার তারা সেখানে গিয়ে কি দেখলেন শুনুন, কোনো হাওয়া থেকে খবর নিয়ে আসছি না, পরিষ্কারভাবে বলছি আপনাদের, ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন। এই মুহূর্তে বাংলাদেশে 3000-এরও বেশি পাকিস্তানি সেনা রয়েছে, বিভিন্ন জায়গায় মোতায়েন করা রয়েছে তারা বিভিন্ন জায়গায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের সঙ্গে যে সীমান্তবর্তী এলাকা thakurgaon, lalmonirhat, এই সমস্ত এলাকায় বেশি রয়েছেন। আর কোথায় রয়েছেন? চট্টগ্রামের দিকে, বঙ্গোপসাগরের দিকে রয়েছেন, বুঝতে পেরেছেন? কিন্তু তারা কি করতে এসছেন, কেন মোতায়েন রয়েছেন, কি কাজ তাদের? অত্যন্ত ঘনিষ্ঠ সূত্রে জানা যাচ্ছে এই যে major general Kundan Kumar Singh, তিনি বাংলাদেশের সেনা প্রধান ওয়াকার-উজ-জামানের হাতে একটি রিপোর্ট তুলে দিয়েছেন, যে রিপোর্টে রয়েছে pakistan সেনার আসল মতলব। তারা আসলে বাংলাদেশে সেনা ঘাঁটি তৈরি করছে, আর এটা ডক্টর মোহাম্মদ ইউনূসও জানেন, জানেন waker-uz-zaman স্বয়ং। এটা বড় খবর নয়, বড় খবর বাংলাদেশে পাকিস্তানি সেনাঘাঁটির আড়ালে আসলে জঙ্গিদের ঘাঁটি তৈরি করা হচ্ছে। জঙ্গিদের ঘাঁটি তৈরি করা হচ্ছে thakurgaon বিমান ঘাঁটি এবং lalmonirhat, এই দুই জায়গায় বাংকার মিলেছে, জঙ্গিদের বাংকার মিলেছে। সেই report major general Kundan Kumar Singh সেনাপ্রধান ওয়াকার-উজ-জামানের হাতে তুলে দিয়েছে এবং এই মেসেজও দিয়েছে, এই বার্তাও দিয়েছে যে স্টেপ নিন, এখনই সেই সময় ব্যবস্থা নেওয়ার, ব্যবস্থা নিন। যদি ব্যবস্থা না নিতে পারেন আমরা বেশি দিন কিন্তু ওয়েট করব না, বেশি দিন ওয়েট করব না। যেভাবে pakistan এ ঢুকে এক একটা জঙ্গি ঘাঁটি আমরা গুড়িয়ে দিয়ে এসেছিলাম, ঠিক একইভাবে operation sindoor এবার চালু হবে বাংলাদেশে। আর বাংলাদেশে গিয়ে সমস্ত পাকিস্তানি জঙ্গি ঘাঁটিগুলো আবার উপড়ে দেওয়া হবে। এই বার্তাই দিয়ে এসেছেন major general Kundan Kumar Singh বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার-উজ-জামানকে। আর সেই রিপোর্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই মুহূর্তে চলে গিয়েছে। তাই তিনি ভয় কাঁপছেন, তার ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে। ভারতীয় গোয়েন্দাদের চোখের আড়ালে তিনি কি কি করতে চেয়েছিলেন, বাংলাদেশে কিভাবে পাকিস্তানি প্রভাব বাড়াতে চেয়েছিলেন, সব এখন জলের মতন পরিষ্কার। বুঝতে পারছেন? বুঝতে পারছেন কি খেলাটাই না শুরু করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস?
কিন্তু এর নাম ভারত। ভারতকে আড়াল করে আপনি কিছু করতে পারবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের রয়েছে, ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স রয়েছে, এছাড়াও অনেক অনেক গোপন খবরদাতা রয়েছে, যেটা ডাক্তার মোহাম্মদ ইউনূস আপনি নিজেও নিজেও জানতে পারবেন না। আপনার উপদেষ্টারাই আপনার সঙ্গে নেই আজ, তারাই কিন্তু ভারতের হয়ে কাজ করবে এক সময়। দেখতে থাকুন, দেখতে থাকুন কি হয়। কমেন্ট করুন, ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং ছড়িয়ে দিন অন্যদের কাছে। আমি দেখছিলাম আপনারা লাইক করেন, কমেন্ট করেন, কিন্তু শেয়ার করেন না। এই তথ্য নির্ভর খবর তৈরি করতে আমাদের অনেক সময় লাগে, একাধিক মানুষের পরিশ্রম রয়েছে এর পেছনে। যদি আপনারা এই ভিডিও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ না করে দেন, তাহলে কিন্তু আমাদের পরিশ্রম জলে ভেসে যাবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওটি এবং ছড়িয়ে দিন। এই তথ্য নির্ভর রিপোর্টিং আরও মানুষকে জানার জন্য আপনি এগিয়ে আসুন। আর যদি না আসেন তাহলে বলতে হয় আপনিও ডক্টর মোহাম্মদ ইউনূসের দলে। জয় হিন্দ, বন্দে মাতরম।